পীরের সাথে মুরিদের প্রেম। কথা কোন ঠিক না বেঠিক বলেন? আমরা খুশি না বেজার? আমি আর আলোচনা লম্বা করতে চাই না, যেহেতু হুজুর কেবলা চলে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। ইনশাআল্লাহ হুজুর চলে এসেছে, আবার খেলা একবার দেখাইবো ইনশাআল্লাহ। ওরে কি খেলা খেলিছ দয়াল রে, ও দয়াল, তোর খেলা চমৎকার, নাপাকে মানুষ বানায়া জমাইছ বাজার রে। কি খেলা খেলিছ দয়াল রে, ঠিক কিনা বলুন? তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ওরে টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, আরে মরার পরে কান্দে করে নামাবে কবরে তারে রে। কি খেলা খেলিছ দয়াল রে, ঠিক কিনা বলুন? কষ্ট পাইছেন নি? যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে কোনো এক ময়দানে, কোনো এক মাঠে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অধম ক্বারী বায়েজিদুর রহমান জালালী আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় আরজ করছি। আসসালামু।